আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। অ্যান্ড I am always আলহামদুলিল্লাহ। এই ভিডিওগুলো হচ্ছে আজ থেকে বিশ বা পঁচিশ দিনের আগের ভিডিও, যখন আমি মাদ্রাসা থেকে মাদ্রাসার কোনো একটা কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম। আর এই ভিডিওগুলো এভাবে এতদিন পর্যন্ত রেখে দেওয়ার কারণ বা এডিট না করার কারণ হচ্ছে একটাই, অলসতা বা আগ্রহ না থাকা। আর আগ্রহই বা কেন থাকবে, কারণ এর থেকে তো আমার কোনো ইনকাম নাই বা কোনো লাভ নাই। মূলত আমি এই ভিডিওগুলো কেন করতেছি, আমি এগুলা মনে করেন যে প্র্যাকটিস করতেছি বা আমার মনে ভালো লাগা এগুলো প্রকাশ করতেছি, বাট এগুলো আমি এত আমার প্যারা নিয়ে রিস্ক নিয়ে করার তোমার দরকার নেই। আর ভিডিও করার সময় করা যায় ইচ্ছে মতো, বাট এগুলা এডিট করতে হইলে ভাই ওই সময় খুব প্যারা লাগে, কারণ মাদ্রাসায় থাকা অবস্থায় এগুলা খুবই জ্বালা। আচ্ছা যাই হোক, বাদ দেন এসব ফালতু আলোচনা বাদ দিয়ে আপনাদেরকে মূল কথা বলে গিয়েছিলাম বাইপাইল। বাইপাইল যাওয়ার পর সেইখান থেকে একটা মাঠা খাইলাম। ভাই রে ভাই, এই মাঠাটা আমার কাছে খুব ভালো লাগছিল সত্যি কথা, আলহামদুলিল্লাহ। সৃষ্টি সেন্টার স্কুল অ্যান্ড জেলখানা, এটা সম্পর্কে অন্য একদিন বলবো। বাইপাইল থেকে ভিতর দিয়ে জামগড়ার ওইদিকে যাইতে ওরে আল্লাহ রে আল্লাহ, কত সুন্দর রাস্তা ছিল, কিন্তু এখন কি অবস্থা হয়ে যেতেছে উন্নত হওয়ার কারণে নিজেতে একবারে মনে করেন যে সদরঘাট। সেখান থেকে জামগড়ার ওইখানে যে ফ্যান্টাসি কিংডম জেলখানা আছে, সেই জেলখানার সামনে চলে গেলাম। যাওয়ার পরে ওইখানে দেখলাম এটা বন্ধ, হয়তো রাত হয়ে গেছে এই কারণে বন্ধ হয়ে গেছে। সেখান থেকে সামান্য সময়ের জন্য পল্লী বিদ্যুৎ গ্যাস্ট্রিক বাজারের ওইখানে চলে গেলাম এবং কসাইদেরকে অর্ডার দিলাম আমাদের জন্য কিছু বোমা বানাইতে। আর এই গ্যাস্ট্রিক বাজারটা শীতের দিনে অনেক পপুলার, অনেক মানুষ আসে, অনেক ভালো ভালো খাবার আছে, বাট এগুলা যদি আপনি ওভারলোড করে খান তাহলে মনে করেন যে আপনার পেট খারাপ নিশ্চয়। যাই হোক, ফিউ মোমেন্ট লেটার, অর্থাৎ কিছুক্ষণ পরে আমাদের বমটা রেডি হয়ে গেল, যেটা আলহামদুলিল্লাহ আমার কাছে খুব দারুণ লাগেছিল। এরপর আমার একটা প্রিয় খাবার, সেটা হচ্ছে দুধ চা, বাট ওভারলোড হওয়ার কারণে ভাই আমি এটা লোড নিতে পারলাম না খুব বেশি।